এই সে অবস্থা মামা, এটা হলো সুবিধা কি, এই দেখো ট্রাইপডের সুবিধা। নদীর কাছে চলে যাচ্ছি আমরা এখন। এই যে নদী,
এই যে ওইদিকে দেখো ব্লক।
নদী বাধা হয়ে গেছে, এ সবাই নামে বসে নদী।
আসলাম বাড়ির কাছে নদী, নদীতে গোসল করাই হয় না, বাড়িতে গোসল করার পরে আজকে অনেকদিন পরে আসলাম মামা ভাগ্নে দুইজন একটু নদীতে একটু গোসল করি,
এই যে মামা ভাগনা আমরা নদীতে গোসল করবো আজকে।
নদীতে গোসল করি।
এই সে অবস্থা, এই বকুল ভাই ডুব দিছ? দাও আবার ডুব দাও। হ্যাঁ হ্যাঁ ডুব দাও। এই সে ঢাকা নাকা সে আরাম। হ্যাঁ সেই সেই ডিগবাজি ডিগবাজি মারবো, পানির মধ্যে দাও বললাম মামা, এখান থেকে করতে হবে।
তুমি নামো, তুমি নামো।
হ্যাঁ আমি নামি মামা, আমি গোসল করবো, নামতেছি।
এ মামা দেখা যাচ্ছে অনেক মানুষজন আসতেছে নদীতে গোসল করতে আসতেছে। ছোট ছোট ছেলেপল গেছিল।
সে হ্যাঁ
ঘটনা হচ্ছে
কি ঘটনা কি কও, খুলে কও,
ঘটনা হচ্ছে রোদে এত পরিমাণে প্রখর রোদ উঠছে যে গোসল গোসল করে আসে মনে করো যে পাড়ে দাঁড়াইলে আবার গাও মনে করো যে তোমার গরম হয়ে যাচ্ছে, আবার নামতে হবে।
কিন্তু বোঝাই যাচ্ছে না। সেই শান্তি। বকুল ভাই হয়ে গেল, যাও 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 হঠাৎ যাও। না স্যান্ডেল দরকার,
বালু বালু এত এত পরিমাণ গরম হয়েছে, স্যান্ডেল ছাড়া যাওয়াই যায় না।
স্যান্ডেল নিয়ে যাচ্ছে তুমি ভালো করছো, আমার স্যান্ডেল নিয়ে যাচ্ছি। এ কি চুল চুল খেলিচ্ছ? কি কিছু কর, এটা এটাই। হ্যাঁ রে চুল চুল খেলি না মেলা দিন, মেলা দিন চুল চুল খেলি না মামু। হুম না পান্ডা হলা।
ছোটবেলা ডুব দিয়ে ভাঙিয়ে দিয়ে আরেকবার ঘিরে দেখেছিলাম।
এই ইতিহাস
বলো নদীত কত মাছ মারবো আমরা।
নদীর কোনো মাছ ধরবো।
কে মামা আসো।
সুইমিং সুইমিং অনেকদিন পর
সেই সেই
ওসাম ওসাম নুন
নদীতে আসলাম অনেকদিন পর,
অনেকদিন পর মানে আসাই হয় না।
গাও আমার হাঁপে গেছে।
ও সেই মজা, সেই মজা।
পানি গেছে রে। আর জীবনে প্রথম গোসল করবো না আমি এবার, কানের মধ্যে পানি গেছে।
কে কানের মধ্যে আনা পানি যাবি, ওটা আনা যাবি।
হ্যাঁ।